সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতেই পালিত হয় এই গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমাই হল গুরু ও শিষ্যের পবিত্র বন্ধন। হিন্দু সনাতন ধর্মে গুরু পূর্ণিমা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গুরু পূর্ণিমার এই উৎসবটি মহর্ষি ব্যাসদেবের জন্মদিন হিসাবে পালিত হয়। তাই বন্ধুরা, 2025 সালে গুরু পূর্ণিমা কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভ সময় সবকিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে গুরু পূর্ণিমা পড়েছে ইংরেজির 10ই জুলাই 2025 সাল, বাংলার 25শে আষাঢ় 1432 সাল বৃহস্পতিবার। গুরু পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির 9ই জুলাই 2025 সাল, বাংলার 24শে আষাঢ় 1432 সাল বুধবার রাত্রি 1টা বেজে 21 মিনিট থেকে পূর্ণিমা তিথি শেষ হবে ইংরেজির 10ই জুলাই 2025 সাল, বাংলার 25শে আষাঢ় 1432 সাল বৃহস্পতিবার রাত্রি 2টো বেজে 34 মিনিট পর্যন্ত। আর শুভ সময় থাকতে চলেছে ইংরেজি 10ই জুলাই 2025 সাল বৃহস্পতিবার সন্ধে 6টা বেজে 30 মিনিট থেকে সন্ধে 7টা বেজে 59 মিনিট পর্যন্ত। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।